ফর্মুলা রহস্য আজকের গল্পের নাম, লেখক মঞ্জিল সেন। সেই গল্পটাই আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। চলো শুরু করছি ফর্মুলা রহস্য। তার আগে যদি প্রথমবার আমার এই চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট কিন্তু করো, আর তার সাথে নিচে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটাকে একবার ক্লিক করে পাশের বেল আইকনটাও কিন্তু একবার ক্লিক করে দিও। তার ফলে আমি যখনই এরকম নতুন গল্প পোস্ট করব তার নোটিফিকেশন সবার এবং সব্বার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। চলো শুরু করছি আজকের গল্প মঞ্জিল সেনের ফর্মুলা রহস্য। সংকর্ষণ সমাদ্দারের অফিসের নাম সমাদ্দার ইনভেস্টিগেশন। চৌরঙ্গি পাড়ায় ওর অফিস। নিজেকে ও গোয়েন্দা বলে না, বলে ইনভেস্টিগেটর। সেদিন সন্ধে ছটায় ও উঠবো উঠবো করছে। দুপুর থেকে লোডশেডিং, বিরক্তিকর অবস্থা। এক ভদ্রলোক এসে ঘরে ঢুকলেন। একটু ভুরু কুঁচকেই সংকর্ষণ তাকালো ভদ্রলোকের দিকে। মুখে এক গাল দাড়ি, রুক্ষ অবিন্যস্ত চুল, চোখে রিমলেস চশমা আর পরনে ঢোলা প্যান্ট। আসতে পারি? দরজার সামনে দাঁড়িয়ে ভদ্রলোক ইতস্তত করলেন। এসে তো পড়েইছেন, মনে মনে বলল সংকর্ষণ। মুখে বলল, আসুন। ভদ্রলোক একটা চেয়ার টেনে বসলেন। সংকর্ষণের মনে হলো ভদ্রলোক যেন কেমন দ্বিধাগ্রস্ত ভাব। বলল, আপনার জন্য কি করতে পারি? সংকর্ষণ একটু উৎসাহ দেবার চেষ্টা করল। মানে আমি। হ্যাঁ বলুন, কি বলছিলেন? আমার নাম doctor Gupta, I mean doctor Prabodhchandra Gupta. কথাটা বলে ভদ্রলোক একটু থামলেন। নামটা সংকর্ষণের পরিচিত কিনা বোধহয় তাই জানবার চেষ্টা করলেন, কিন্তু ওদিক থেকে কোনো সাড়া না পেয়ে বললেন, মানে আমি একজন সায়েন্টিস্ট। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের যে অ্যাটমিক রিসার্চের শাখা আছে তার সঙ্গেই আমি যুক্ত। তাছাড়া নিজের বাড়িতেও একটা ল্যাবরেটরি করেছি, সেখানেও গবেষণা হয়। দুজন সহকারী আছেন, তারাও বিজ্ঞানের প্রফেসর। সায়েন্টিস্ট, সংকর্ষণ মনে মনে ভাবল। তাই বোধহয় উস্কো খুস্কো চেহারা, ঢলঢলে পোশাক, আপন ভোলা মানুষ। কিন্তু ইনভেস্টিগেটরের কাছে তার কি দরকার? মুখেও বলল, তা আমি আপনার কি উপকারে আসতে পারি ডক্টর গুপ্ত?
মানে? ভদ্রলোক একটু ইতস্তত করলেন। একটা ব্যাপারে আমার গোয়েন্দার সাহায্য দরকার হয়ে পড়েছে। সংকর্ষণ মনে মনে রুষ্ট হল, কিন্তু মোলায়েম গলায় বলল, বলুন আপনার দরকারটা কি? ভদ্রলোক আবার ইতস্তত করলেন, তারপর বললেন, আমার ল্যাব থেকে গতকাল একটা সিক্রেট ফর্মুলা হারিয়ে, মানে চুরি গেছে, সেই ব্যাপারেই এসেছি। সংকর্ষণ আবার ভুরু কোচকাল, বলল, এ তো সিরিয়াস ব্যাপার, আপনি পুলিশে খবর দেননি কেন? মানে? ভদ্রলোক একটু তোতলালেন। আমার ধারণা আমার অ্যাসিস্ট্যান্ট ডক্টর হাজারিকাই ওটা সরিয়েছেন। এক মিনিট, সংকর্ষণ বাধা দিল। আপনি বলছিলেন আপনার দুজন অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, ডক্টর ত্রিবেদী আর ডক্টর হাজারিকা, দুজনেই সায়েন্টিস্ট, তবে আমার থেকে জুনিয়র। ডক্টর ত্রিবেদী পনেরো দিনের ছুটি নিয়ে এলাহাবাদ গেছেন। আপনি তবে ডক্টর হাজারিকাকেই সন্দেহ করছেন? ভদ্রলোক মাথা চুলকোলেন, তারপর বললেন, গত পরশু ফর্মুলাটা ঠিক জায়গায় ছিল, কিন্তু কিন্তু ওকেই আপনি সন্দেহ করছেন, আর কেউ সরাতে পারে না? ল্যাব আমার শোয়ার ঘরের পাশেই, আমরা তিনজন ছাড়া বাইরের কারো ওখানে ঢোকার অনুমতি নেই। বাইরে সব সময় একজন নেপালি দারোয়ান পাহারায় থাকে। হুম, রাত্রে ল্যাব বন্ধ থাকে নিশ্চয়ই? হ্যাঁ, ভেতর থেকেই বন্ধ করা হয়, তাছাড়া গেটে তালা থাকে। দারোয়ান গেটের কাছে ছোট একটা ঘরে রাত্রে ঘুমোয়। আপনার শোবার ঘর আর ল্যাবের মাঝখানের দরজাটা রাত্রে কি খোলাই থাকে? না, বন্ধ থাকে। ওটা খোলা রাখার কোনোদিন দরকার মনে করিনি। রাত্রে ল্যাবে আপনারা কাজ করেন? রাত নটা পর্যন্ত, তার এক মিনিটও বেশি নয়। আমি নিয়মটা করেছি।
ডক্টর হাজারিকা ওই ফর্মুলাটা চুরি করবেন, উনি তো আপনাদের সঙ্গেই রিসার্চ করছেন, ওটার বিষয়ে উনি তো সবই জানেন। না, ওটা আমার নিজস্ব গবেষণার ফর্মুলা। ওটা নিয়ে আমি ভাষা ভাষা ওদের সঙ্গে আলোচনা করেছি, কিন্তু ডিটেলস খুলে বলিনি। আসলে আমি একটা নতুন ফর্মুলা আবিষ্কার করেছি যা আমাদের অ্যাটমিক গবেষণাকে অনেক এগিয়ে দেবে। এ নিয়ে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার আর কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমার চিঠির আদান প্রদানও হয়েছে। ডক্টর ত্রিবেদী আর ডক্টর হাজারিকা সেটা জানেন। আমার মনে হয় ডক্টর হাজারিকা কৃতিত্বটা নিজে নেবার জন্য ফর্মুলাটা সরিয়েছেন। কোনো বিদেশি রাষ্ট্রের হাতে টাকার লোভে সেটা পাচার করতেও পারেন। ভদ্রলোক চোখ পিটপিট করে বললেন, এই সম্ভাবনাটা আমার মাথায় আসেনি। কিন্তু পুলিশের কাছে যেতে আপনার বাধাটা কোথায়? মানে আমি নিশ্চিত নই যে ডক্টর হাজারিকাই ওটা সরিয়েছেন। যদি আমার অনুমান মিথ্যে হয় তবে সেটা বিচ্ছিরি ব্যাপার হবে। তাছাড়া, ভদ্রলোক আবার ইতস্তত করে বললেন, উনি একজন সায়েন্টিস্ট, আমার সঙ্গে অনেক দিনের পরিচয়, কাজও করছি একসঙ্গে। তাই আমি পুলিশকে এর মধ্যে আনতে চাই না, কাগজে টাগজে ঢিঢি পড়ে যাবে। হুম, তা আমাকে কি করতে হবে? সংকর্ষণ একটু গম্ভীর হল। আমার বিশ্বাস ফর্মুলাটা এখনো ল্যাবের মধ্যেই আছে। আপনার কথার মানে আমি ঠিক বুঝতে পারলাম না, সংকর্ষণ বলল। ফর্মুলাটা আছে একটা খামের ভেতর। সরকারি অফিসে ফাইল পাঠাবার জন্য যে প্রমাণ সাইজের খাম ব্যবহার করা হয় তার মধ্যে। খামের ওপর মোটা লাল কালিতে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আড়াআড়ি একটা চিহ্ন আছে, যার সরকারি অর্থ হল টপ সিক্রেট। কালা মোহরে মুখটা আটকানো। ওটা হাতে করে বেরোতে গেলেই দারোয়ানের চোখে পড়বে। তাই আমার মনে হচ্ছে ওটা ল্যাবের কোথাও লুকিয়ে রাখা হয়েছে। আপনি সেটা খুঁজে বার করুন।
ডক্টর হাজারিকা যদি তার ব্রিফকেসে ঢুকিয়ে নিয়ে যান? সংকর্ষণ প্রশ্ন করল। আমি একটা নিয়ম করেছিলাম। ডক্টর গুপ্ত এবার একটু হাসলেন। কাজ শেষ করে যাবার সময় ব্যাগ কিংবা ব্রিফকেস খুলে বাহাদুর, I mean দারোয়ানকে দেখাতে হবে, মানে অ্যাজ আ সিকিউরিটি মেজার। সবাই তা মেনে নিয়েছিলেন। আজ পর্যন্ত কেউ এ ব্যাপারে অসন্তোষ প্রকাশ করেননি। আমাদের গবেষণার বিষয়বস্তু যে গোপনীয় এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, তাই জাস্ট আ প্রিকশন। আপনাদের তিনজনেরই বিষয়বস্তু কি এক? তা বলতে পারেন, তবে প্রত্যেকের লাইন আলাদা। সংকর্ষণ এক মিনিট চিন্তা করল, তারপর বলল, এ এমন কঠিন কাজ নয়, আমি কাল দুপুরে যাব। ল্যাবের মধ্যে থাকলে আশা করি খুঁজে বার করব। ডক্টর গুপ্ত একটু কাশলেন, তারপর বললেন, ইয়ে মানে ডক্টর হাজারিকাকে আমি জানতে দিতে চাই না যে আমি তাকে সন্দেহ করছি। তাই কেউ যখন থাকবে না তখন আপনি খুঁজে দেখুন, এটাই আমার ইচ্ছে। ডক্টর হাজারিকাকে আমি এখনো বলিনি যে ওটা পাওয়া যাচ্ছে না। I want him to be left in suspense. I see. Sankarshan চিবুকে হাত বুলালো। তাহলে কোন সময় আপনি সাজেস্ট করছেন? রাত নটা পর্যন্ত ল্যাবে কাজ হয়। ডক্টর ডক্টর গুপ্ত একটু চিন্তা করে বললেন, আমার মনে হয় রাত বারোটা আইডিয়াল টাইম। বাহাদুরকেও আমি ব্যাপারটা জানতে দিতে চাই না। আফটার অল আমরা একই প্রফেশনের, ব্যাপারটা গোপনই থাকুক। কিন্তু ডক্টর হাজারিকা সত্যি যদি ওই চুরি করে থাকেন, আপনি তাকে ছেড়ে দেবেন? কোনো শাস্তি দেবেন না? আগেই ফর্মুলাটা উদ্ধার হোক, তারপর সে কথা ভাবা যাবে। কিন্তু বাহাদুরের চোখ এড়িয়ে আমি ল্যাবে ঢুকবো কেমন করে? একটাই মাত্র উপায় আছে। যথা? বাড়ির জানলাগুলো কাঁচের, ভেতরে ল্যাচ সিস্টেম, গড়াত নেই, মানে হাল ফ্যাশনের বাড়ি। ডক্টর গুপ্ত একটু হাসলেন।
ভেতর থেকে ল্যাচ আপনি খুলে দেবেন? সংকর্ষণ প্রশ্ন করল। না, বাহাদুর রোজ কাজ শেষ হলে ল্যাবের সব জানলা ভালো করে দেখে বন্ধ করে। ভেতর থেকে খুলে দিলে ওর মনে সন্দেহ হবে বাড়ির কেউ এ কাজ করেছে, সেটা আমি চাই না। তার মানে বার্গলারি করতে হবে? একটা তাই। পাশের ঘরে আপনি ছাড়া রাত্রে আর কেউ থাকেন? আমার স্ত্রী। ঝামেলায় ফেললেন দেখছি। প্লিজ, অনুনয়ের সুরে বললেন ডক্টর গুপ্ত। এই উপকারটুকু আপনি করুন, অন্তত দেশের মঙ্গলের কথা চিন্তা করে। I shall pay you handsomely. ঠিক আছে, আপনার ঠিকানাটা? Salt Lake block E C. আমি একটা নকশা এঁকে দিচ্ছি। ওদিকটা বেশ ফাঁকা। আমার বাড়ির চারপাশের জমি এখন খালি পড়ে আছে। বাউন্ডারি ওয়াল আছে? আছে, তবে হাইট বেশি নয়। ডক্টর গুপ্ত যখন বিদায় নিলেন তখন চৌরঙ্গি আলোয় ঝলমল। সংকর্ষণ হাত ঘড়ি দেখল, আটটা। পাক্কা দুটি ঘন্টা নিয়েছেন ভদ্রলোক। আগামীকাল রাত বারোটায় ও যাবে, ভদ্রলোককে তাই বলে দিয়েছে। পরদিন দুপুরে গাড়ি নিয়েও বেরিয়ে পড়ল। দিনে দিনে জায়গাটা দেখে রাখা ভালো। নকশা মতো বাড়িটা খুঁজে নিতে ওর অসুবিধে হলো না। ডক্টর গুপ্তর কথাই ঠিক, এদিকটা ফাঁকা ফাঁকাই। গেটের সামনে নেপালি দারোয়ানকে একটা টুলে বসে থাকতে দেখল সংকর্ষণ। গাঁটটা গোটা চেহারা, বয়স বোঝা মুশকিল। একবার ওর মনে হলো যেন ডক্টর গুপ্তকে দেখল। মুখের সেই অগোছালো দাড়ি আর চশমাটা দেখেই অনুমান করল। দূর থেকে ভালো চেনা যায় না। বাহাদুর যদি সন্দেহ করে তাই বেশিক্ষণ ওখানে থাকা উচিত মনে করল না। বার দুই চক্কর দিয়েই ফিরে এলো। একটা জিনিস অবশ্য ওর তীক্ষ্ণ দৃষ্টি এড়ালো না, প্রতি জানলায় আর দরজায় পুরু পর্দা। একদিক দিয়ে কাজের সুবিধেই হবে। রাত পৌনে বারোটায় ও ডক্টর গুপ্তের বাড়ির কাছে পৌঁছে গেল। একটু অন্ধকার দেখে একটা ঝোপের পাশে গাড়িটাকে ও দাঁড় করালো। তারপর একটা সিগারেট ধরিয়ে অপেক্ষা করতে লাগলো। ঠিক বারোটা বাজতেই ও নেমে পড়ল গাড়ি থেকে। ওর সঙ্গে রয়েছে কাঁচ কাটার যন্ত্র আর একটা পেন্সিল টর্চ।
অনায়াসে পাঁচিল ডিঙিয়ে নিঃশব্দে ও এগিয়ে গেল। বাড়িতে আশা করি কুকুর টুকুর নেই, তাহলে ডক্টর গুপ্ত নিশ্চয়ই ওকে সাবধান করে দিতেন। ল্যাবরেটরিটা ডক্টর গুপ্ত তার নকশায় বুঝিয়ে দিয়েছিলেন, তাই ভুল হবার কারণ ছিল না। একটা জানলার কাছে দাঁড়িয়ে ও কাঁচ কাটার যন্ত্রটা বার করল। তারপর মাঝামাঝি একটা সার্সির প্রান্ত ঘেঁষে সূক্ষ্মভাবে কাটল। সাবধানে ওটা খুলে বাইরে রেখে ভেতরে হাত গলিয়ে ল্যাচটা খুলতেই কোনো অসুবিধেই হলো না। খোলা জানলা দিয়ে নিঃশব্দে ঘরের মধ্যে লাফিয়ে পড়ল সংকর্ষণ। পায়ে রবারের সেলের জুতো, এতটুকু শব্দ হলো না। পেন্সিল টর্চটা জ্বালিয়ে ঘরের চারদিকে ও আলো বোলালো। দরজা জানলায় ভারী পর্দা, তাই আলো জ্বললেও বাইরে থেকে চট করে নজরে পড়বে এমন সম্ভাবনা কম। ঘরে একটা নীল বাল্ব আছে। সংকর্ষণ একটা একটা করে সুইচ পরখ করে সেটা জ্বালালো। ঘরে গবেষণার নানা রকম যন্ত্রপাতি, একটা বড় টেবিল, চারটে চেয়ার আর তিনটে টুল। বেশ বড় ঘর। গোদরেজের আলমারির চাবি নিশ্চয়ই বাড়ির মালিক অর্থাৎ ডক্টর গুপ্তর কাছেই থাকে। সুতরাং খামটা ডক্টর হাজারিকা তার ভেতর নিশ্চয়ই লুকোতে যাবেন না, ডক্টর গুপ্তের চোখে পড়ে যাবে। আর কোথায় লুকিয়ে রাখা যায়? সংকর্ষণ ঘরের চারদিকে তীক্ষ্ণ দৃষ্টি বোলালো, কিন্তু এমন কিছু নজরে পড়ল না যেখানে বড় একটা খাম সবার চোখের আড়ালে রাখা সম্ভব। হঠাৎ কি মনে করে চেয়ারগুলো উল্টে দেখল, না, ওখানে আটকানো নেই। সংকর্ষণ একটা চেয়ারে বসল। সিগারেট ধরাতে গিয়ে দেশলাইয়ের কাঠিটা নিভিয়ে ফেলল। ঘরে কোনো চিহ্ন রেখে যাওয়া উচিত নয়। দেওয়ালে একটা বড় ওয়াল ক্লক। সংকর্ষণ হাতঘড়ির সঙ্গে সময় মেলালো। রাত বারোটা বেজে তেরো মিনিট। যা করার তাড়াতাড়ি করতে হবে। গাড়িটা রয়েছে, কারো নজরে পড়লেই সন্দেহ করবে। দেওয়াল ঘড়িটার পাশে আচার্য জগদীশচন্দ্র বসুর একটা বড় অয়েল পেন্টিং, সাদা ফ্রেমে বাঁধানো। ডান চিবুকে হাত রাখা সুপরিচিত সেই ভঙ্গিমা। বিজ্ঞান গবেষণার কেন্দ্রেই এমন জগৎবিখ্যাত বিজ্ঞান সাধকের ছবিই মানায়। ফটোটার দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ লাফিয়ে উঠল সংকর্ষণ। ওর মাথায় যেন বিদ্যুতের ঝিলিক খেলে গেল। একটা চেয়ার টেনে ছবিটার নিচে ওর দাঁড় করালো। তারপর দুই হাতলে পা রেখে উঁচু দেওয়ালে গা থেকে সাবধানে নামিয়ে আনলো ওটা। যা ভেবেছিল তাই। ছবিটার ফ্রেমের উল্টো দিকে একটা বড় খাম, খুব ছোট ছোট কয়েকটা পেরেক দিয়ে আটকানো। সবার চোখের সামনেই রয়েছে জিনিসটা, অথচ চোখের আড়ালে, কেউ সন্দেহ পর্যন্ত করবে না। সংকর্ষণ চেয়ার থেকে নেমে পকেট থেকে ছোট ছুরি বার করল। তারপর আস্তে আস্তে পেরেকগুলো চার দিয়ে তুলে ফেলল। খামটা এখন ওর হাতে। ছবিটা আবার যথাস্থানে রেখে চেয়ারটা ও সরিয়ে রাখল। তারপর আলো নিভিয়ে গেল জানলার দিকে।
অত সহজে কাজ হাসিল করতে পেরে মন বেজায় খুশি, বোধহয় একটু অন্যমনস্কই হয়ে গেছিল। পায়ে টক্কর লেগে একটা টুল উল্টে গেল। নিঝুম রাত, বেশ শব্দ হলো। টুলটা তুলে ও দাঁড় করিয়েছে, ঠিক তক্ষুনি পাশের ঘর থেকে ভারী গলায় আওয়াজ ভেসে এলো, কে কে? বাহাদুর, বাহাদুর! একটা যেন সাড়া শোনা গেল। সংকর্ষণ প্রথমে হকচকিয়ে গেছিল, পরমুহূর্তেই জানলা দিয়ে ও লাফিয়ে পড়ল। বাইরে থেকে জানলাটা ও টেনে দিল চট করে, যাতে ওদিকেই নজর না পড়ে। তারপর এক ছুটে পাঁচিল টপকে একেবারে গাড়িতে গিয়ে বসল। ভাগ্য ভালো কারো নজরে পড়েনি। কেউ ওই অবস্থায় দেখতে পেয়ে চোর বলে ধাওয়া করলেই হয়েছিল আর কি, গোটা এলাকা জেগে উঠত। গাড়ি স্টার্ট দিয়ে ও নিশ্চিন্ত হলো। কপাল দিয়ে দরদর করে ঘাম পড়ছে। বাঁ হাত দিয়ে পকেট থেকে রুমাল বার করে মুখটাও মুছে ফেলল। তারপর একটা সিগারেট ধরালো। ডক্টর গুপ্তর মতলবটা কি? তিনি তো জানতেনই আজ রাতেও ফর্মুলাটা উদ্ধার করতে আসবে। পরদিন বেশ বেলা পর্যন্ত সংকর্ষণ খুব ব্যস্ত রইল। ডক্টর গুপ্ত এলেন ঠিক সন্ধ্যে ছটার সময়। সংকর্ষণ তার জন্যই অপেক্ষা করছিল। আসুন, আসতে আজ্ঞা হোক। ডক্টর গুপ্ত ঘরে ঢুকতেই সংকর্ষণ চেয়ার ছেড়ে উঠে তাকে অভ্যর্থনা জানালো। পেয়েছেন ওটা? সাগ্রহে জিজ্ঞাসা করলেন ডক্টর গুপ্ত। নিশ্চয়ই। সংকর্ষণ ওর সেক্রেটারিয়েটের টেবিলের দেরাজ থেকে খামটা বার করল। ডক্টর গুপ্ত ওটা ওর হাত থেকে প্রায় ছিনিয়ে নিলেন। চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। আমার ফিসটা? সংকর্ষণ একটা সিগারেট ধরিয়ে বলল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ডক্টর গুপ্ত পকেট থেকে একতারা নোট বার করলেন। এই নিন পাঁচশো। এসব রিস্কের কাজে আমি হাজার টাকার কম নিই না, বলল সংকর্ষণ। ও। ডক্টর গুপ্তর মুখ একটু যেন শুকিয়ে গেল। বললেন, আমি ভেবেছিলাম পাঁচশোই যথেষ্ট, আমার কাছে এখন আর তো টাকা নেই। ঠিক আছে, পরে পাঠিয়ে দেবেন। সংকর্ষণ যেন উদারতা দেখিয়ে বলল, সেই ভালো।
ভদ্রলোকের মুখ আবার উজ্জ্বল হলো। আচ্ছা, নমস্কার। যেন ভীষণ তাড়া, এমনভাবে তিনি দরজার দিকে এগিয়ে গেলেন। ভদ্রলোক দরজার কাছে পৌঁছতেই সংকর্ষণ পেছন থেকে বলে উঠলেন, ডক্টর ত্রিবেদী। হ্যাঁ? ভদ্রলোক ফিরে তাকালেন। অট্টহাসি হেসে উঠল সংকর্ষণ। তারপর হাসি থামিয়ে বলল, ধরা পড়ে গেলেন তো? ভদ্রলোকের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। ঢোক গিলে বললেন, এর মানে? চেয়ারে এসে বসুন। সংকর্ষণ অনেকটা যেন হুকুমের সুরে বলল, ওই খামের ভেতর কতগুলো বাজে কাগজ ছাড়া কিছু নেই। আপনার কথা আমি বুঝতে পারছি না। ভদ্রলোক এবার রাগত স্বরে বললেন, আমি বুঝিয়ে বলছি। সংকর্ষণ বলল, আপনি আগে বসুন। ভদ্রলোক যন্ত্রচালিতের মতো আবার চেয়ারে এসে বসলেন। বললেন, এসবের মানে কি? মানে চালটা আপনি ভালোই চেলেছিলেন, কিন্তু কিস্তিমাত করতে পারলেন না। আসলে ডক্টর গুপ্ত এই ফর্মুলাটার নিরাপত্তার কথা চিন্তা করে ওটাকে লুকিয়ে রেখেছিলেন। আপনি অনেক চেষ্টা করেও ওটার সন্ধান পাননি। তাই ডক্টর গুপ্তর ছদ্মবেশ ধরে আমার কাছে চমৎকার একটা গল্প ফাঁদলেন, যাতে আমাকে দিয়ে কাজটা হাসিল হয়। প্রথম থেকেই আপনি ডক্টর হাজারিকার ওপর সন্দেহ ছড়িয়ে দিয়েছিলেন, যাতে পরে কিছু ঝামেলা হলে আমার কথা কেউ বিশ্বাস করবে না, কারণ এলাহাবাদ গিয়েছেন ডক্টর হাজারিকা, আপনি নন। গতকাল আপনার ছদ্মবেশ দেখে আমার মনে সামান্য খটকা জেগেছিল। দাড়িটা যেন কেমন বেখাপ্পা। ভেবেছিলাম আত্মভোলা বিজ্ঞানীরা বোধহয় চেহারা আর পোশাকের এমনই হবেন। কিন্তু যা আমাকে অবাক করেছিল তা হলো আপনার কথাবার্তা আর আচরণ। আপনার কথাবার্তায় একজন নামী বিজ্ঞানীর ব্যক্তিত্বের ছাপ ফুটে ওঠেনি, কেমন যেন দ্বিধাগ্রস্ত ভাব। মানে আপনার পার্সোনালিটি আমাকে অভিভূত করেনি। তবে স্বীকার করতে লজ্জা নেই, তেমন সন্দেহ আমার মনে জাগেনি। তারপর কাল রাতে খামটা আবিষ্কার করার পর যখন চলে আসবো, দৈবাত, হ্যাঁ দৈবাতই বলবো, আমার পায়ে লেগে একটা টুল উল্টে গেল। বেশ শব্দ হয়েছিল। পাশের ঘর থেকে রাশভারী গলায় কেউ যেন বলে উঠলেন, কে কে বাহাদুর বাহাদুর। কে প্রশ্নটা প্রথমেই আমার মনে এলো।
তাহলে ডক্টর গুপ্ত নিজেই আমাকে কাজটা করতে বলেছেন, তবে এই রাতে হাঁকডাক করে একটা সিন ক্রিয়েট করছেন কেন? তাছাড়া এই গলার স্বর তো একেবারে অন্য। ব্যাপারটা আমার ভালো লাগলো না, তাড়াতাড়ি ওখান থেকে পালিয়ে এলাম। আসল রহস্যটা ততক্ষণে আমার মাথায় দানা বাঁধতে শুরু করেছে। আজ সকালেই টেলিফোন ডিরেক্টরি দেখে ডক্টর হাজারিকাকে ফোন করলাম। বাড়ি থেকে একজন বললেন উনি এখন এলাহাবাদে, চার পাঁচ দিনের মধ্যেই ফিরবেন। ব্যাপারটা এবার আমার কাছে স্বচ্ছ হয়ে গেল। আপনার বাড়িতে ফোন করলাম, শুনলাম আপনি একটু আগেই বেরিয়ে গেছেন। আসলে আপনি এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিলেন, নির্বিঘ্নে খামটা হাঁটানো আর একটা কনফিউশন সৃষ্টি করা। অর্থাৎ আমি যদি ধরা পড়ে যেতাম আর বলতাম ডক্টর গুপ্ত আমার সঙ্গে দেখা করে ডক্টর হাজারিকার ওপর তার সমস্ত সন্দেহের কথা আমাকে বলেছিলেন, কেউ আমার কথা বিশ্বাস করতো না, কারণ ঘটনার সময় ডক্টর হাজারিকা ছিলেন এলাহাবাদ। তারপর খামটা হারিয়ে ডক্টর গুপ্ত পুলিশের শরণাপন্ন হলেও আপনার বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না। আপনারা ল্যাব থেকে বেরোবার সময় বাহাদুর আপনাদের ব্যাগ বা ব্রিফকেস খুলে দেখে। সমস্ত ব্যাপারটা পরিষ্কার হয়ে যেতেই আমি আমার এক বন্ধুর সঙ্গে দেখা করলাম। সে সায়েন্স কলেজের অধ্যাপক। তার কাছে ডক্টর গুপ্ত সম্বন্ধে জানতে চাইলাম। তার সম্বন্ধে আমার বন্ধু উচ্ছ্বসিত প্রশংসা করল, বলল মস্ত বিজ্ঞানী। সায়েন্স কলেজের একটা অ্যানুয়াল উপলক্ষে ছাপা একটা ম্যাগাজিনও আমাকে দেখালো। সেখানে একটা গ্রুপ ফটোর মধ্যে ডক্টর গুপ্তও আছেন। দাড়ি আর রিমলেস চশমা থাকলেও গতকাল যিনি ডক্টর গুপ্তর পরিচয় আমার কাছে এসেছিলেন তার সঙ্গে চেহারায় যথেষ্ট অমিল। আমার মনে আর কোনো সন্দেহ রইল না। আমি ভাবলাম ওই টুলটা যদি না উল্টাতো তবে তো আমি মহাপাতকই হতাম। যে অপরাধ করেছি সেটা সংশোধন করা দরকার। আজ বেলা দুটোর সময় আমি ট্যাক্সি করে ডক্টর গুপ্তর বাড়ি গেলাম। বাহাদুর বাইরে বসেছিল। ট্যাক্সি দাঁড় করিয়ে আমি সাদা রঙের বড় একটা খাম তার হাতে দিয়ে বললাম, ডক্টর গুপ্ত ওটা চেয়ে পাঠিয়েছিলেন, খুব জরুরি। ও সঙ্গে সঙ্গে ওটা নিয়ে ভেতরে চলে গেল, আর আমিও ট্যাক্সিতে উঠে ওখান থেকে সরে পড়লাম। ওই খামের মধ্যে আমি ফর্মুলা সমেত সব কাগজপত্র যত্ন করে ঢুকিয়ে দিয়েছিলাম, আর খামের ওপর একটা স্লিপে লিখে দিয়েছিলাম, with compliment from a well wisher. Sankarshana এবার থেমে ভদ্রলোকের মুখের দিকে তাকালেন। তার মুখ ছাইয়ের মতো সাদা হয়ে গেছে। আপনি আমার ক্লায়েন্ট, সংকর্ষণ ইস্পাত কঠিন গলায় বলল, তাই আপনার মুখোশ আর খুলে দিলাম না। কিন্তু ছি ছি, আপনি একজন বিজ্ঞানের সেবক হয়ে এত নীচ কাজ করতে পারলেন? আপনার আসল মতলব কি ছিল আমি জানি না। কোনো বিদেশি রাষ্ট্রের হাতে টাকার লোভে ওটা তুলে দিতে চেয়েছিলেন কি না সেই বিষয়ে আমার ঘোরতর সন্দেহ আছে। যা হোক, এবারকার মতো আপনাকে ছেড়ে দিলাম। আশা করি ভবিষ্যতে নিজেকে শুধরাবার চেষ্টা করবেন। একজন বিজ্ঞানীর নিজের দেশের সেবার জন্য যা করা উচিত তাই করবেন। এই নিন আপনার টাকা। আচ্ছা, এখন আসুন। ভদ্রলোক একটি কথাও বললেন না, মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেলেন। সংকর্ষণ হাত ঘড়ির দিকে তাকালো। আজও ভদ্রলোকের জন্য অযথা সময় নষ্ট হলো। কি বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে হবে তো। একটা লাইকও কিন্তু অবশ্যই করো। আর যারা এরকম গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে গল্পটা শেয়ার করে দিতে একদম ভুলো না, কারণ মনে আছে তো, শেয়ারিং is caring. চলো আজ তাহলে পরে আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন তোমাদের সাথে দেখা হবে আর একটা দারুণ গল্পের সাথে। Tata, stay blessed.